দরকার আছে নি? কইলাম না হইল, তারার ব্যাপারে কথা কইলাম না হইল, কিন্তু তারারে যেহেতু রাস্তার দেখ খেলাইছি দুইটা কথা না কইয়া পারতাম না রে, কইয়া লাইতাম নি রে? না তোমরা তো সুবিধে কইয়া লাইতাম নি। এই যে কন কইতাছো তোমরা বাইর যাইতে না, তো বাইক গেলে তো এমনি করে যে আমরা কথার সময় আপনি আপনি জিগেটে উঠলেন কেটে বারান থেকে থেকে হইতা তাই তো কিতা করবেন এবলা, জিগেট দেওয়ার দরকার নেই, কথাটা হুন্ডা রাখো। মার হাবা বলো, জোরে বলো মার হাবা। আর উঠতো না রে জ্যাকেটের লোকে কানটুফি, তোর কানটুফির লোকে ফাজামে পারে সিলাইলাম দেখবি তোরে। আমিন বলেন। যারার জামাই আছিল বিদেশ তারা আছিল আজাইরা, ওই সে বাজাইরা। এই বেড়ি এই বেড়ি এই বেড়ি ত্রি বাজারে ঘুরছে, অনেক বংশাবলী বেড়ায়, ওখান বাজার সাইডে দিছে বেড়িতে সিফার ডরে। অনেক মুরব্বী আমার কইছে আমি শ্বাস বন্ধ হয়ে মরে যেতাম লইতাম, পরে ডাক্তার আলগি দিয়ে যে বাড়িছি আর বাজারও গেছি না। কি আব্বা, কাঁচা বাজার জীবনে আমরা বেরিয়ে দেখছি না। মিয়া বাড়িতে একটা নাম করা বাড়ি, মিয়া বাড়ি মানে বুঝো কিচ্ছু বুঝো, একটা নাম করা বাড়ি। এই বাড়ির মাইয়া পান, এই বাড়ির বউয়াই বেফরদা হইব, কল যায় মানে না, ঠিক কিনা ক? এই বাড়ি বিল্লা কথা না, কোনো বাড়ির বেরিয়েতে এটা মান্য নেওয়ার মতো বিষয় না। একেবারে অনুরোধ করে কইয়া যাই, আম্মা আম্মা ডাক্তারের কাছে যাওয়ান লাগবে, পর্দা করে যাইও গো, বাজারও তুই যাও নে লাগে, বুরখাটা গাও দিয়া সুন্দর করে যাইও আম্মা, বুরখাটা গাও দিয়া ঢিলা ডালা বুরখা পইর আম্মা, ঢিলা ডালা বুরখা পইর, টাইট ফিট বুরখা না গো আম্মা, ওখানে ঢিলা ডালা বুরখা পরবা, রঙিন বুরখা না আম্মা, কালা কইরা পরবা, কালা চাইয়া ফইরা সেটা এমনভাবে আটবা যেন তোমার ফেল কেউ ফিরা চাইতো মনে না কয়। তুমি যদি বুরখা গাও দিয়া এমনি শৈল গুড়াইয়া গুড়াইয়া আড়ো, তো একটা বালা বুরখা না ফুইরা আর তাইলে না বালা আছি, ঠিক নিও আম্মা? এই কথাটি কেউ কইতো না গো আম্মা, কেউ কইতো না। তুমি জাহান নামে গেলে কোনো হুজুরের কোনো লাভও নাই, লসও নাই, কিন্তু তুমি জাহান নামে গেলে আমার লস আছে, ঠিক কিনা কও? আমার লস। আমার এলাকার একটা মহিলা জাহান নামে গেলে আমার কোনো কলজায় মানত না। আমার যেতকন ক্ষমতা আছে সুদের ব্যাপারে, ফর্দার ব্যাপারে আমি একটা ভালো আজার পারি না, যেতকন ক্ষমতা আছে সবটা আমি ব্রেন কাজও লাগাইছি। মানবেন কি মানবেন না আপনারা আর বেরিয়ে ব্যাপার শেষ ওয়াজ শেষ। এটি এখন আপনার ব্যাপার আর বেরিয়ে ব্যাপার। আজ ঘরে গিয়ে জিগাইবেন হুজুরে যে কইছে ব্যাপার আর অন যেত না ওই বানি, এবারে যদি কয় আমি জাহান নামে গেলে যাম বেফর দেওয়া তো গেলে যাইব, আপনি হুজুরি বাধা দিয়ে লাভ আছে? এবারে নিয়ত করে রাখছে জাহান নামও যাইব, আপনি বাধা দেন কিনতে।
ঠিক নেই? আর আপনি যদি নিয়ত করেন শুয়োরের গুস্ত খাইবেন তো সুদ খাইবে।
পুরুষে পাইব না আবার।
হ্যাঁ, পুরুষও তো এরকমই, বেরিয়েতে যেমন ফর্দা করে চলন লাগবে, বেড়াইতে ফর্দা আসেনি রে। তোমরা খালি সকল করছাইবা, মাথা নয় আটবা। কলেজের সামনে গিয়ে বইয়া থাক কোনো শিববের দল, সাবধান। মাইয়াফন যে রাস্তা দিয়ে আড়ে, এই রাস্তাত বাজারের সিফাত খেলে থাকনের দরকার নাই আমরা, ঠিক নি রে? খুব সাবধান রে ভাই। তুই যদি মুসলমান, এই শোনো আরেকটা সিহন কথা কই, কলজাত লাগুন একটা কথা কইয়া যাই, তুই যদি তোর বইনেরে সাইয়া না রাখস, তোর বইনেরে সাইয়া রাখবো কেডা? মুসলমান মাইয়ারি তো তোর বোন, তুই হইলি তার ভাই। তো তুই যদি বইনেরে টিটকারি মারস, তুই সাদা কাগজও লেখা রাখ। তুই যদি আরেক বেড়ার মাইয়ারে স্কুলের গাড়ার টিটকারি মারস, তোর বইনেরে টিটকারি মারনের লাগিয়া ফরের মরসাত আরেকতে খেরুই রইছে। সে আমরা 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 বইনের চাইয়া রাখা, আমরা আপনার মাটারে বুঝাইয়া কয়া, কাম লাগলে মার ফাও ধরালা, আজ বাইত গিয়া মার ফাও ধরালে, আম্মা গো, আম্মা আম্মা গো, তোমার একবার মুম ফুটছিল হাতের ভিতরে গো, এই কারেন্ট গেছে গেছে মোমবাতি ধরাইতা লইছ, গলা এক ফোড়া মোম ফুটছিল পরে তোমার না ফাতা চামড়া আম্মা, তুমি না সুন্দর আম্মা, তোমার হাতের মধ্যে এক করে লাল দাগ ফুটে গেছিল গো আম্মা, তুমি কেমনে জাহান নামও থাকবা আম্মা? কইয়া তুই বড় বড় কান্দা দিবি, এবারে ফাও আঞ্জা দিয়ে ধরে রাখবি, আম্মা আমি যা মেহনত করার লাগে করাম, তুমি আম্মা বেফরদা হইতা ফারতা বেফরদা হইতা ফারতা আমরা ফলাফেনিকা ফাও ধরে লাগবি মার, তোর বোনের তুই বুঝাইয়া কইবি, বোন গো, ও বোন, আর কয় বছর বাঁচবি?
না, না।
আল্লাহ করলে অহনে না তোর সৌন্দর্য টান টান চামড়া থাকতো না গো বোন, তুই আল্লাহর হস্তে নাগেশের হুজুরে কইয়া গেছে গো, তুই বেফরদা হচ্ছা বোন, তুই বেফরদা হচ্ছা, তোর ফাও দূরে কই, তোর তুই আমার বোন, তুই আমার রক্ত। এমনি বুঝাইয়া বুঝাইয়া আমরা আমাদের স্ত্রীরে কয়াম, যারা আমরা এখনো স্বামী আছি আমরা স্ত্রীরে কয়াম, ফলাফাইনে বোনেরে কইব, সুইটটা ফলাফাইনে মারে কইব, আমরা আমাদের ওয়াইফকে বলবো, আমরা আমাদের জিদেরকে আমরা কন্ট্রোলে নেব। আর সব কথার শেষ কথা, আমরা সুদ খাইতাম সুদ দিতাম দুনুরার একটা তো আমরা যাইতাম না, খানা তো নাই, দেনা তো নাই।
না, না,
ইনশা ইনশা যে ফলারা ইনশাল্লাহ কইছে তারা আমার পছন্দ হয়েছে। এই কাজ কইরা সেটা তুমি যদি ডাইরেক্ট কইয়া খাইতাম না, আল্লাহ যদি কই তোরে খাওয়াইয়া ছাড়াম, তুমি তোরে অসুবিধা করে না, তুই ইনশাল্লাহ করছা গেলি তুই ইনশাল্লাহ বলো। আবার মা আম্মারা যারা মাইকার আওয়াজ শুনতেছেন, আপনারা আর বেফরদা হইতেন না, মনে মনে ওয়াদা করেন, আল্লাহ তারা যেন ওয়াদা করে আল্লাহ।
আমরা সবাই আমিন বলো। আম্মা তারা হুনতাছেনি রে, তারা সেগা নিয়ত করে আলাইছে না সেগা, আল্লাহ তারা নিয়তের উপরে অটল থাকার তৌফিক দান দিও। শয়তানে যেন তারা নিয়ত ভাঙ্গাইতো না পারে, শয়তানটা কাছে আইতো দিও না। আল্লাহ আল্লাহ যেন হেফাজত করে, সবাই কও আমিন। ওইও আমি কি ফিরসা বইতাম চাইছিলাম, আমি জীবনও আমি ফিরসা বয়াম ওই মামুরে জিগাম, মামুর লোক সেদিন কইছি আমি ফিরসা বইতাম চাইছি না, কারণ ফিরসাব দেখতে দেখতে আমি অতিষ্ঠ। আমি সারাটা বাংলাদেশও ফিরসা, আমার তো বেশি গুণ আপনারা। এই ভাই এই কথাটা শুনা যাইন গা, যান যান, এটা দিয়া দিলাম, অনুমতি দিয়া দিলাম, আপনি যাইন গা। ওই এই কথাটা কিন্তু শুনা যান, এটা জরুরি না, গাউটা না ভালো, এই তো বইয়া লাইছে, হ্যাঁ বল বল, ওই এই কথাটা শুনা যাইন গা, এরপরে আমিও থাকতাম না।
বইলেছে বইলেছে
এখন আর উঠন তো একটা জরুরি কথা কইতে আসি। আমি কোনো এই শুনে আমি কোনো ফিরসা বইতাম চাইছি না, আমার চিন্তাও ছিল না। আমার দাদা ফিরসা বেরোতে আমি ওই দেখছি ফিরসা, কিন্তু এরপরে আমার মাথার ফিরসা পাইছে না কোনো সময়, কেড়ে আইছে না, কারণ আমি বাংলাদেশে ফিরসাব দেখছি, সব ফিরসাব দেখবে। আমরা সকলের বউ আইয়া কি থাকে জানেননি, বাবা দুনিয়া ছাড়ো, এই দুনিয়া তোমারে শেষ করে দিব, দুনিয়া ছাড়ো। ফিরসাবে গিয়ে আপনারে কইয়া দুনিয়া ছাড়াইতেছে, আর এবার খ্যাত কিনতে কিনতে এক উপজেলা তার এক উপজেলা গেছে। ঠিক না মামু? বাংলাদেশে কোন ফিরসাবটা গরিব আমারে দেখান, কোন ফিরসাবটা বাংলাদেশে গরিব, অথচ কোনো কামাইও করে না, কোনো চাকরিও নাই, কোনো খিরুস্তিও করে না, অটোও চালায় না, ফেয়াজুও বেচে না মাথায় নালা।
এই করুন না।
তো টেহা পায় কো? এই বইয়া থাহে হগিন নিবেদি টেহা দেয়, রিক্সাওয়ালা টেহা দেয়, নাদানে বইয়া বইয়া খায়। দেখলে মনে হয় যেমন পনেরো বিশ জন, আসলে বইয়া রইছে একজন, গোল হইয়া গেছে গা। আতারে আতাইয়া চাউন লাগে, নাক কখনো চোখ মোহন লাগে না, তো মোহন আত লাগে না। এটি দেখা আমি ফিরসা বইতাম চাইছি না, ফিরসাব তো এটা ছিল না, ফিরসাব তো এটা ছিল না রে। ফিরসাব হলো নবীর ওয়ারিস, আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া। নবী যেমনি মানুষকে আল্লাহমুখী করছে, ফিরসাবের দায়িত্ব হলো মানুষকে আল্লাহমুখী করা। আর আমরা তারা গিয়া সেরা হ্যাঁ কেমনে খালি বইয়া বইয়া খাইব। এটি দেখা আমার দাদা উনিশশো ছিয়ানব্বই সালে, শোনো, যখন আমি কামেল ফাঁস করি, কামেল ফাঁস করার পরে দাদা আমার খবর দিছে বাইতে দিতাম, আইয়া দেখি বাইত ফুরা মাহফিল, দরবারের লোক, গ্রামের লোক, আত্মীয় স্বজন, ফুরাটা বাড়ি একটা গেরাও দিয়া রাখছে। আমি ঢুকা কই কিতা, কয় জরুরি মিটিং। কি মিটিং? দাদাই বইয়া খেলুই সেটা কইলো, কা আমার নিয়ত আছিল আমার ফুতে ফয়েজ আহমদ, আমার আব্বার নাম কিতা জানেন না আপনি? আব্বার নাম কিতা?
না আমি তো কই দেখো
দেরি হয়। আব্বার নাম কি তা? আব্বার নাম কি তো? আমার আব্বার নাম হলো ফয়েজ আহমদ। দাদাই খেলুই সেটা কইছে, ও আমি চিন্তা করছিলাম আমার এন্তেকালের পরে আমার ফয়েজ আহমদের দরবারের দায়িত্ব পালন করব, তারে তো আল্লাহ লইয়া গেল গা, হেন তো আর আপনার হাত নাই। ওখানে আমি নিয়ত করছি আমার এন্তেকালের পরে আমার আদরের নাতি মুশতাক ফয়েজি দরবারের দায়িত্ব পালন করব। এই কথা কওয়ার লগে লগে আমি হাউমাউ করে কান্দা আমি বললাম, আমি কি রে আব্বাই না নাই, আপনার ধরো তিন ফুট আছে, আপনার বড় নাতিও আছে, আমার বড় ভাইও আছে, তো তারারে হালাইয়া আমি ছোট মানুষ, আমারে গিরি আমি ছোট মানুষ, আমি তাত নাই, হয় ভাইয়ারে দিবেন, না হইলে আমার তিন চাচা আছে তারারে দেন, আমি এরপরে পরে বাঁচলে দেখা যাইব। দাদাই কয় না আমি বুঝি কেডায় পারবো, আমি বুঝে তোমারে দিছি। মার হাবা কইতেন না? আমার দাদা আঞ্জা দিয়া দুইটা কানছে, দোয়া করে দিয়া গেছে। আমি কইছি আমি তো এই ফিসা বইতাম না যেই ফিসা বইয়া বইয়া খায়, কয় আমিও তোমার সেই ফিসা বানাইতাম চাই না। তো আমি কই তো কিতা করবে? আমি কই আমি একটা কমপ্লেক্স করতাম চাই, যেখানে আইলে মানুষ হেদায়েতের আলু নিয়ে যাবে, আমি একটা বিরাট কমপ্লেক্স করব। কয় তো আমি কি ধনী মানুষ, তোরে বিরাট কিছু দেন করতে? আমি আপনি একটা কিছু দেন। আমার দাদা নয় শতক, ওনার আব্বা ছেলেরা রাস্তায় কথা বলো না, আমার দাদায় নয় শতক জায়গা আমার দরবারের নামে দিয়া গেছে। আমি এরপরে ক্ষেত কিনা শুরু করলাম। আজকে নাগাইশ দরবার আঠারোশো শতক।
সুবহানাল্লাহ।
কয় শতক?
আঠারোশো শত,
আঠারো শতক, শ শ আঠারো দশটা প্রতিষ্ঠান হন।
আঠারোশো
কয়টা?
দশটা।
খেয়াল করো, খানকা, দাখিল মাদ্রাসা, নুরানি মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা, দাতব্য চিকিৎসালয়, গণপাঠাগার, গবেষণাগার, ছাত্রাবাস, এতিমখানা, মসজিদ। কয়টা হয়েছে? মসজিদরা টিনের ঘর। মসজিদরা কি ঘর? টিনের ঘর। এই টিনের ঘর মসজিদ কই সামান্য কিছু লোক জায়গা হয়, বাইরের তারা কেমনে কেমনে হুন্ডালিসে কত দর গোপন রয়েছে না, তারা হুন্ডালিসে আমি যখন শুক্রবারে জমা পড়াই, তারা হুন্ডা লইয়া, প্রাইভেট প্রাইভেট কার লইয়া, সিএনজি লইয়া, অটো লইয়া নামাজ পড়তে আইয়া পরে মনে করে নামাজ পড়ে গেলাম, হুজুরও দেখতে গেলাম, দোয়াও লইয়া গেলাম, এই দুনিয়ার লুকাইয়া গেরাও দিয়ালাই। তখন নিয়ত করলাম দৃষ্টিনন্দন স্থাপত্য শৈলী মণ্ডিত মুসলিম বিশ্বের এক অনন্য নিদর্শন সুন্দর করে একটা মসজিদ করার নিয়ত করলাম। মারহাবা কর না কেন? যারা ইঞ্জিনিয়ার আছে দরবারের তারা ঢাকায় করলাম, ও সুন্দর করে একটা ডিজাইন করো। তারা সকলে মিললে একটা ডিজাইন করে আমার কাছে লই আইছে, দেখাইছে। পরে আমি কি তার এটা? হুজুর মসজিদ, চমৎকার একটা ডিজাইন। এটা যদি বড় বড় দেখা যায়, কয় একটু বড়ই। আমি কীরকম বড়? কয় এক লগে এটার ভিতরে নামাজ পড়তে পারবো ছয় হাজার লোক।
কয় হাজার?
ছয় হাজার।
কয় হাজার? আমি কইলাম বেড়া কাগজপত্র ফাইলে আমি সেইটাই করে, তোরা কাগজ কলম ফাইয়া মন দিয়ে আঁকতে আস, এটা করতে কত লাগবো? কয় পনেরো কোটি টাকা।
সুবহান।
কয় কোটি?
পনেরো কোটি।
আপনারা তো আমার ঘরের মানুষ, আপনার কাছে তো কথা গোপন রেখে লাভ নাই। শীতকাল্লা মাদান যেই মাত্র কইছে পনেরো কোটি নাই, একটা সিফা দিয়া শরীরে একটা ঘাম দিয়া লাইছে। আমি বললাম বেড়া ডর দেখাইতেছ তো আমারে, পনেরো কোটি টাকা মসজিদ আমি কেমনে করাম, গরিব মানুষ। হুজুর একটা নিয়ত করে নাই মালাম, নিয়ত করলাম এক বছরে মাহফিল করে যত টাকা হাদিয়া পাই পুরো এক বছরের টাকা আমি আমার মসজিদে দান করে দেবো ইনশাআল্লাহ। আমি গত রমজানের দুই তারিখ পঁচিশ লক্ষ টাকা নিজে দিয়া মসজিদের কাম শুরু করছি। গতকালকে পর্যন্ত মসজিদে খরচ হয়েছে দুই কোটি পনেরো লক্ষ টাকা, এক টাকাও ঋণ নাই।
আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বিট লেভেলে হইছে, রডটি উঠছে, মাটির বরাট করছি, অহন বিটটা ফাঁকা করন লাগবো। আজ সারাটা দিন কোম্পানি গো ইটের বাট্টায় বাট্টায় ঘুরছি, ইটের বাট্টায় বাট্টায় ঘুইরা কিছু ইট কালেকশন করছি। কইরার পরে আমার এক মুড়িদের ওয়াইফ মারা গেছে, বাগড়া গিয়া জানাজা পড়ছি, মাগরিবের পরে লেসারা গিয়ে দোয়া করে দিয়েছি, তারপরে তোমরা এখন আইছি। অনেক কষ্টে আছি, অনেক ফেরেশানি করি। আমি মসজিদের কাম ধরনের বালা ধরছি, আপনাদের কাছে তো কথা গোপন রেখে লাভ নাই। আমি এখন ঘুমাইতাম পারি না। আমি স্বপ্নে দেখি মসজিদ, ঘুমের ভিতরে স্বপ্নে দেখি, ঘুমের তো উঠতে আবার হুতি, আবার দেখি মসজিদ। আমি মসজিদ জালে খুব পেরেশানিতে আছি, মাঝে মাঝে মসজিদের ভিড়টা খেলিয়ে কান্দি, আল্লাহ তুমি যে আমি যে শুরু করলাম, আমারে যত মানুষে চিনে, আমার ফুতাইত্রে যত মানুষে চিনে না, মসজিদটা যদি আটকাই যায়, আমি যদি মইরা যাই, এই মসজিদকে আড়াই করবো আল্লাহই ভালো জানে। আল্লাহ তুমি আমারে দিয়া মসজিদরা না করাইয়া অন্তত আমারে মৃত্যু দিও না। আমিন কইতেন না? আমি যেখানে একটা মানুষ পাই, একটা হগিরা বেড়া পাইল, মসজিদরার কথা কই, কারণ আল্লাহ কারি দিয়া কি করাইব বোঝা বড় মুশকিল।